মধ্যবিত্ত পরিবার মানেই স্বাদ আছে সাধ্য নেই, তবু সাধ্যের মধ্যে সবটুকু সুখে থাকার চেষ্টা করা, সাধ্য না থাকলেও যতটুকু আছে তা দিয়েই নিজের সাধ্যমতো স্বপ্ন পূরণ করার এই অদম্য চিন্তাভাবনা আমার ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো দেখেন আমি সকাল সকাল দারাজ থেকে একটা পার্সেল রিসিভ করেছি, আর এই পার্সেলটা অর্ডার করে দিয়েছে আমার হাজব্যান্ড। ঘরের এই জায়গাটুকু একদমই বাজে লাগতেছিল। আমি অনেক দিন ধরে চেষ্টা করছি রং করব না কি করব, আমি চিন্তা ভাবনা করেই পাচ্ছিলাম না। তারপরে একটা ভিডিও দেখে আমি দেখলাম যে এক আপু স্টিকার লাগিয়েছে, তো যেই ভাবনা সেই কাজ, আমি প্রতিদিন দেখতাম। তো আমার হাজব্যান্ড আবার এটা দেখেই ও আবার আমাকে অর্ডার করে দিয়েছে এটা। তো আমি বুঝতে পারি নাই এটার মধ্যে একদমই আঠা নেই। তো যাই হোক, আমার হাজব্যান্ড এই আঠাটাও জোগাড় করেছে। তো এভাবে আমি প্রথমে সবগুলো জিনিস পরিষ্কার করে নিচ্ছি। দেওয়ালটার মধ্যে অনেক বেশি তেল চিপচিপে অবস্থা হয়েছিল, সেই তেল চিপচিপে অবস্থা যতটুকু পেরেছি পরিষ্কার করেছি। তারপর আবার আমার হাজব্যান্ড সুন্দরভাবে আরও বেশি পরিষ্কার করে দিয়েছে অফ ক্যামেরায়। তো যাই হোক, আমি এইভাবে করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিক দিয়ে দেখতেছি চুলাটা অনেক বেশি অপরিষ্কার হয়ে গেছে। আর আমার এখানে যে জানালাটুকু আছে, এই জানালাটুকুর পর্দাটা অনেক বেশি নোংরা হয়ে গেছিলো আর কালো রঙের ছিল, তেমন ফুটতো না। তো আমি এখানে সাদা রঙের একটা, এটা হচ্ছে আমার একটা কম্বলের কভার ছিল, তো ওইটা আমি ধুয়ে তারপরে হচ্ছে সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। তো একটু বড় হওয়াতে আমি আবার কেটে কুটে ছোট করে সুন্দরভাবে সাইজ করে লাগিয়ে দিয়েছি। তো এই তো আমার হাজব্যান্ড এখানে আমাকে সুন্দরভাবে এটা লাগিয়ে দিচ্ছে কত ইয়েভাবে। তো আঠা না থাকাতে এটা আবার পরে একটা লাগিয়ে কিছুদিন পরে আবার আরও একটা লাগাইছে। তো এই তো পুরাটা এভাবে লাগানো হয়ে গেছে। তো এখানে আঠা দিয়েছে এক্সট্রা। তো এই তো এইটুকু জায়গা, বিশেষ করে আমি যেহেতু ভিডিও করি তাই এইটুকু জায়গায় আমার একটু বেশি দরকার। তো আমি এখানে দুইটা স্টিকার অর্ডার করেছিলাম, আর দুইটা স্টিকারই আমি হাতে পেয়েছি। দুইটা স্টিকার কেটে কুটে এতখানি হয়েছে। তো সুন্দরভাবে সাইজ অনুযায়ী আমি হয়তো এভাবে লাগাতে পারতাম না যদি না আপনাদের ভাই আমাকে হেল্প করতো। তো একটা এরকম একটা সাপোর্টিং মানুষ থাকলে আর কিছুই লাগে না। তো এই তো আমার ফাইনাল লুক। তারপরে এখানে আমি চুলা বসানোর পরে এরকম হয়েছে। তো বলে না, দু চোখে অনেক স্বপ্ন, স্বপ্ন দেখার সাধ্য আছে কিন্তু সব স্বপ্ন পূরণ করার মতো সাধ্য আমার নেই। তারপরও যতটুকু পেরেছি ততটুকু করেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে চেষ্টা করব আস্তে আস্তে সব কিছুই করার। তো এই তো ফাইনাল লুক, দেখে কেমন লাগলো। আর আমার স্টিকারটা আমি দারাজ থেকে নিয়েছি, এটা অনেক ফেসবুক পেজেও পাওয়া যায়। তারপরেই আমি প্রথম রান্না করলাম এর মধ্যে। এই তো প্রথমে বেগুন ভাজা করেছি। এই তো বাইরের লুকটা এখন অন্যরকম দেখা যাচ্ছে, আগে কীরকম দেখা যায় তো আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন, আমার ভিডিও এখনও আছে। আগের লুকটা একদমই ভালো লাগতো না। তো মোটামুটি এখন চলার মতো, দেখি কতদিন চলে, তারপরে দরকার লাগে আবার অর্ডার করব, তো সমস্যা নেই। এই তো বেগুন ভেজে তারপরে এখানে আমি মাছ ভুনা করব, তার জন্য আমি পেঁয়াজ মরিচ কড়াইতে দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে লবণ, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সুন্দরভাবে দিয়ে আর একটু নাড়াচাড়া করে পানি দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব।
তো এরপরে আমি এর মধ্যে সামান্য একটু টমেটো এড করে দেব। তারপরে আমি সুন্দরভাবে এর মধ্যে পানিটা দিয়ে দেবো। পানিটা দিয়ে বলক ওঠার আগেই আমি মাছটা দিয়ে দিয়েছি। এই তো আমার মাছ ভুনা রান্নাটাও হয়ে গেছে। তো পরবর্তীতে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।